আমার 80-তে 70-80-তে গিয়ে আমার ছোট লক হয়ে যায় আমার। হ্যাঁ, এটা কোনো সিস্টেম, পুরো রাস্তাটা ব্লক করে দিছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে আলহামদুলিল্লাহ আমরা 3 দিনের সফর শেষে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অলরেডি বেরিয়ে পড়েছি বাসা থেকে। তো এখন বাকিটা রাস্তায় কথা হবে ইনশাআল্লাহ। দেখি যদি সম্ভব হয় রাস্তার ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করবো। আসার সময় ভিডিও করেছি। 3 দিন ভালোই সময় কাটছে, বিশেষ করে কালকের দিনটা একটু বেশি ব্যস্ত সময় গেছে। সকাল থেকে নিয়ে একদম রাত পর্যন্ত ব্যস্ত ছিলাম আমরা। হ্যাঁ, তো সব ঘটনা ইনশাআল্লাহ বলবো, যেতে যেতে বলবো ইনশাআল্লাহ। তো বাকিটা কথা হবে ইনশাআল্লাহ journey তে। বরিশাল থেকে বেরোয় যাচ্ছি। স্কাই লঞ্চ, কালকে রাতে ডিনারটা এখানেই ছিল, বিবির পুকুরের পাশেই। নতুল্লা বাস যাবো এখন, নতুল্লা বাস থেকে সোজা ভাঙ্গার রাস্তা। আজকে বরিশাল শহরটা অনেক নীরব, দোকানপাট বেশিরভাগই বন্ধ। ভাই পুরো এই বরিশাল শহরে ঢুকার সাথে সাথে জ্যাম, আল্লাহ জানে সামনে কি আছে, কারণ সবাই এবারে ঢাকার দিকে যাচ্ছে। আজ কারো আজকে অফিস, কারো কালকে অফিস। ভাই রে ভাই প্রচুর গরম আর হচ্ছে প্রচুর জ্যাম। জ্যামের থেকে বেরিয়ে পড়লাম আলহামদুলিল্লাহ। এখন সামনে কোনো জ্যাম না থাকলে হয়, যদিও ওটা জ্যাম ছিল না, বাস স্ট্যান্ড ছিল তো, বাস স্ট্যান্ডের গাড়ির চাপটা একটু বেশি ছিল। এই 9টা বাজে বেরিয়েছি, মানে 9:15 বলা যায়। এখন কতক্ষণ লাগে দেখা যাক, যদিও আস্তে ধীরেই যাব। আকাশে মেঘ আছে, বৃষ্টি না হইলেই হয়। এরকম ওয়েদার হইলে তো আরাম, কোনো গরম লাগবে না, বাতাস। আর গাড়ি রানিংয়ে থাকলে তো বাতাসই বাতাস। আমার ডান পাশে হচ্ছে বরিশাল এয়ারপোর্ট। গত বছর যখন আসছিলাম আমার চাচাতো বোনের বিয়েতে, তখন একটা ইচ্ছা পোষণ করছিলাম, সেটা হচ্ছে যে বাইক দিয়ে যদি বরিশাল না আসতে পারতাম ততই না ভালো হতো। আল্লাহ ইচ্ছাটা পূরণ করছে এবং সাথে ম্যাডামের সহ নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তবে বরিশালের রাস্তা যে এরকম অদ্ভুত সুন্দর হইতে পারে, এইটা আমার এখানে না আসলে জানা ছিল না। হ্যাঁ, মানে এত সুন্দর, একমাত্র পাহাড়ির রাস্তাগুলো এরকম হয়, এরকম আঁকা বাঁকা গাছ গাছালি দিয়ে ভরা। বরিশাল ঢুকার রাস্তা, বেরোয়ার রাস্তা এরকম আমি জানতামই না সত্যি কথা যেটা। মানে আমাদের টাইমিংটা এবার হয়েছে এরকম, যেমন সকালে যারা আজকে অফিস ধরছে এরা সকালে বেরোয় গেছে, সকালে বেরোয় অফিস ধরছে, একটা চাপ গেছে। এখন আর চাপ নাই, কারণ কালকের যাদের অফিস তারা বেরোবে আরও পরে। আর আসার সময় এরকম হয়েছে, সকালবেলা চাপটা চলে গেছে, তারপরে আমরা বেরিয়েছি। মানে টাইমিংটা একটু দেরি করায় মানে ফাঁকা পাইছি আমরা। কালকে চরমোনাই গিয়েছিলাম, তো ফুপির সাথে ছিল, সিএনজি রিজার্ভ করে গিয়েছিলাম, বাইকে যাইনি। বাট যাওয়ার পরে একটা আফসোস লাগছে ভাই, চরমোনাই, বরিশাল থেকে চরমোনাই যাওয়ার রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, মানে বাইকে গেলে আরও বেশি ভালো লাগতো।
ঠিক আছে, ঠিক আছে, thank you. যত চেকপোস্ট থাকবে তত ভালো, তত নিরাপত্তা, ঠিক আছে। এই যেমন এখানে প্রতিটা বাইক কাগজ চেক করতেছে, এটা বেস্ট, গুড। পদে পদে চেকপোস্ট থাকা উচিত। চেকপোস্টারে তারাই ভয় পায় যাদের কাগজপত্র ঠিক নাই, যাদের গাড়িতে সমস্যা আছে, তারাই চেকপোস্ট ভয় পায় এবং খুব বিরক্ত হয়। বাট আমার মতে মোড়ে মোড়ে যদি চেকপোস্ট থাকে সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণে থাকবে এবং কোনো অন্যায় অকারেন্স কেউ করার আগে 100 বার চিন্তা করবে। বুঝছেন, রাইডারদের সিস্টেম হচ্ছে প্রথমে যে কাগজটা আপডেট ওটা দেখায়, তারপরে যদি চায়, যদি সার্জেন্ট চায় যে ট্যাক্স টোকেন দিচ্ছেন, ড্রাইভিং লাইসেন্সটা দেন, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্স না থাকে তো ধরা, থাকলে তো আলহামদুলিল্লাহ। বাট আমার সবচেয়ে চেকপোস্টটা হচ্ছে কম সময় লাগে। কেন? কারণ আমি যে কভারটা ইউজ করি সেই কভারটা হচ্ছে আপনার একবারে একসাথে তিনোটা পেপারস থাকে, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড আর ড্রাইভিং লাইসেন্স, তিনোটা একসাথে থাকে। তো যখন আমি তিনটা একসাথে দেই, দেখার পরে তাদের একটা কনফিডেন্স বাড়ে এবং তারা আমাকে দেখার সাথে সাথে ছেড়ে দেয়। টেস্টরে এক নজরে চোখ দিয়ে ইগুলো দেখে, ডেটগুলো দেখে, ডেটগুলো ঠিক আছে কিনা। এই জায়গার রাস্তাগুলো, এই লেনটা ঠিক আছে, এই লেনটা ভাঙ্গা, মানে পাশের লেনটা দিয়ে চললেই নিরাপদ। তার মানে আমরা টানা 50 কিলো রাইড করলাম। ম্যাডামের কিন্তু শুয়ে যেতেছে আস্তে আস্তে। আগে 20 কিলো 30 কিলোর মধ্যে ওরা থামানো লাগতোই, ও আর বসতে পারতো না। আস্তে আস্তে কালকে নিয়ে গেলাম 50-এ, আজকেও 50 কিলো অলরেডি পার করছি। নামে নাই এখনো, চায়ের বিরতি দেয় নাই। এটা ভালো, আস্তে আস্তে 100 কিলোর দিকে নিয়ে যাবো। এটা না 100 কিলো নেওয়া যাবে না, 60 কিলো সর্বোচ্চ। এর মধ্যে বিরতি নেওয়াই লাগবে, নাহলে আপনার রাইডিংয়ের স্পিডটা আপনি হারায় ফেলাইবেন। যদি খারাপ লাগা শুরু করে সেই ক্ষেত্রে আর ভালো লাগবে না তখন। এই জন্য খারাপ লাগার আগেই রেস্ট দিয়ে আবার নিজেকে চাঙ্গা করে নেওয়া। হাইওয়েতে একটা বিরতি ছিল, যে বাইরে এখান থেকে চা খাইলাম। হ্যাঁ, এখানে খাবারের ব্যবস্থা আছে ভালো। Highway hotel and restaurant Almadina. এখানে একটু রেস্ট নিলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। কি কেমন জানি কেমন হইতেছে? ওর একটাই অভিযোগ, আমি আস্তে চালাই।
এই যে এটা কয়ে ফিসকা করে দিয়ে আমার বাড়ি করছি না।
কি ওর অভিযোগ, আমি আস্তে চালাই, কিন্তু আমি তো সবসময় আস্তেই চালাই ভাই। ও যতই আমার উত্তেজিত করার চেষ্টা করুক, আমি লাভ হবে না, আমি আস্তেই চালাবো। বিসমিল্লাহ। ভাই গাড়িটা চললে যে কি ভালো লাগে, সেই লেভেলের একটা ভালো লাগা কাজ করে গাড়ি চললে। কত ঢাকার 115, খুব ডিস্টার্বিং একটা গাড়ি এটা। তাহলে না টান দেওয়া যেতে পারতেছে, না কিছু করতে পারতেছে, ও অটো রিক্সার মতো চালায় বুঝলো। এবার আসি Lifan kpt 4v নিয়ে একটু আলোচনা করি। বাইকটা নিয়ে আল্লাহর রহমতে কোনো ঝামেলা ছাড়াই আলহামদুলিল্লাহ বরিশাল আসছি এবং বরিশালের থেকে বেরোচ্ছি। এখনও পৌঁছাই নাই ঢাকায় যেহেতু, তারপরও এই পর্যন্ত বিন্দু পরিমাণ কোনো প্রবলেম দেয় নাই এবং এটা নিয়ে কোনো প্রবলেম ফেস করা লাগে নাই। বাকিটা আল্লাহ ভরসা। ভাই বিশ্বাস করেন, সামনের গাড়িওয়ালাটা খুব বিরক্ত করতেছে, ও বাইরেতে পারতেছে না টাইনা, আমরাও বেরোতে পারতেছি না ওর ফালায়া। মনটা চাইতেছে ওরা টাইনা বেরোয় যায়।
ওরে না বাইরে হয়ে যাওয়া পর্যন্ত শান্তি নাই, বাইরে হয়ে যাওয়াই লাগলো। কারণ ও জায়গায় জায়গায় ব্রেক দেয়। ব্রেকিংও বেস্ট, গাড়ির ব্রেকিং আমি যখন যেভাবে চাইছি সে সেভাবে আমাকে রেসপন্স করছে, আল্লাহর মধ্যে কোনো প্রবলেম হয় নাই। আর আমি বরাবরের মধ্যে একটু স্লো রাইডার তো ওই 120-এ গিয়ে আমি ব্রেক করি না, বা 120 পর্যন্ত আমার উঠেই না। আমার 80-তে 70-80-তে গিয়ে আমার ছোটো লক হয়ে যায় আমার। আমি ওইভাবে চালাই না বিধায় আমার অত ব্রেকের প্রয়োজন হয় না। আমি ব্রেক খুব কম করার চেষ্টা করি, আমি ইঞ্জিন ব্রেক করি বেশিরভাগ। ওফ ভাই চরম, ও সেই লেভেলের একটা রোড ভাই, দারুণ একটা রোড, মাথা নষ্ট। যাক, এখন অনেকক্ষণ পরে ভাঙ্গা রাস্তা পাইলাম, ভাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি, তাই রাস্তা ভাঙ্গা। মাত্র দাঁড়াইতে নিচ্ছিলাম বৃষ্টির কারণে, আবার দি নাই। বাসায় যাওয়ার তাল উঠলে কোথাও দাঁড়াইতে মন চায় না, মনটা চায় বাসায় যাই আগে, বাসায় যায় তারপরে রেস্ট নেই। মোটামুটি একটু ভিজে গেছি হালকা, তবে বডি ভিজে নাই কারণ রাইডিং জ্যাকেট আছে। দেখি একটা জায়গায় বসে তারপরে আবার আলোচনা করবো না। অবশেষে দাঁড়াইলাম, একটু বৃষ্টি পড়তেছে, আবার চলেও যায়। আবার একটু দাঁড়াইলাম, একটু চা খাই, চা খাওয়ার পরে বেরোবো ইনশাআল্লাহ। বৃষ্টি আবার শেষ, আবার এনে রাস্তা শুকনা, দাঁড়াইছিলাম চা খাইলাম, আবার রাস্তা পুরো ফকফকা। যাক এরকম ভালো, আস্তে ধীরে যাওয়াই ভালো। বৃষ্টি ভরপুর বৃষ্টি পড়লে তো আর যাওয়াটা কষ্ট, তখন তারা এই সময় নষ্ট হয়ে যায়। ট্রেন পাইলাম, ট্রেন দেখার সুযোগ হবে। ওই যে আসতেছে ট্রেন, চরম ছক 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 ছক, আওয়াজ নাই, সব জ্বালাই করা। হ্যাঁ এটা কোনো সিস্টেম, পুরো রাস্তাটা ব্লক করে দিছে। পিছনে বাসগুলো একটা গ্যাপে পড়ে যাবে, এই ফাঁকে বের হয়ে গেলেই ভালো। কারণ রং সাইড দিয়ে কিছু বাস ঢুকছে তো, ওদের কারণে ক্রস করে বাইরে হওয়ার সময় বাইক থাকার কারণে চিপা চাপাতে বের হয়ে গেছি। ওহো, আমরা তো ভাঙ্গা ঢাকা গেলাম বামে, ফরিদপুর সোজা। এই লেনের চক্করগুলো আমি একটু কম বুঝি, এখানে এটা ঘুরে আবার ওদিক দিয়ে আসতে হবে। এটা 10 টাকা বা 20 টাকা এরকম। ভাঙ্গা টোলে চলে এসেছি, এখন রিল্যাক্সে যাবো ইনশাআল্লাহ। যাক ভাঙ্গা ব্রিজটা পার করি, এরপরে পদ্মায় যাই, পদ্মা যাওয়ার পরে আবার কথা হবে ইনশাআল্লাহ। ভাইয়ের মনটা খারাপ, একসাথে বরিশাল থেকে আসছি, কিন্তু ওভার স্পিডিংয়ের কারণে মামলা খেয়েছে। ও ট্রেন যাচ্ছে আরেকটা, আজকে তো দুই তিনটে ট্রেন পাই গেলাম। হ্যাঁ 2500 টাকার মামলা খেয়েছে সে ওভার স্পিডিংয়ের কারণে। ভাই এটার জন্য আমি ওভার স্পিড করি না ভাই, ওভার স্পিডিং করি না। এক আল্লাহ ভরসা। ম্যাডাম নিয়ে একটু রেস্ট নিলাম, কারণ অলরেডি এই যে পদ্মা ব্রিজে উঠবো, দারুণ লাগে এই সাইডটা দেখলে, দারুণ লাগে পদ্মাটা। আই আকাশ ডাকলো ভাই, চরমভাবে আকাশ ডাকলো। পদ্মার উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে তো শেষ। পদ্মার উপরে আবার একটু নিশ্চিন্তে চালানো যায়, কারণ বাইকের লেনটা আলাদা তো, এই লেনে কেউ ঢুকে না সাধারণত। দারুণ লাগে, দারুণ। তুমি কি ভিডিও করতেছো? তো ভাই ডান পাশে আকাশ দেখছেন পুরা কালো হয়ে রয়েছে, বৃষ্টি হবে একটা, হালকা হালকা ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে, পিছনে বাতাস ছাড়ছে। তাড়াতাড়ি করে স্টার্ট দিয়ে চলে আসছি। হালকা স্ন্যাক্সের একটা বিরতি ছিল, ক্ষুধা লাগছিল আমার, দোনোজনেরই ক্ষুধা লাগছিল, হালকা পাতলা কিছু খাইলাম, তারপরে আবার ইনশাআল্লাহ রওনা দিতেছে। আল্লাহ আল্লাহ করে বৃষ্টি ভরপুর না পড়লেই হয়। সামনে কি বাস স্ট্যান্ডে দাঁড়ানোর জায়গা আছে? দাঁড়াইবা নাহলে তো ভিজা যাইবা। দেখ যতটুকু ভিজা যায় ভিজি, মোবাইলটা না ভিজলেই হয়। শেষ, এই জায়গায় বৃষ্টি শেষ। লেন্সটা একটু পরিষ্কার করে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের journey টা ভালোই ছিল। তো আজকে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের এখান থেকে বিদায় নেই। সর্বশেষে একটা কথাই বলবো, স্পিড মেনটেন করে চলার চেষ্টা করবেন এবং সেফটি গিয়ার মেনটেন অবশ্যই করা লাগবে। Safety gear, certified helmet, safety gear আমি তো যতটুকু পারি চেষ্টা করি সেফটি গিয়ার করে বেরোয়ার। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।